নমস্কার, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। সপ্তাহের শেষ আজকের কলকাতা বাজারের চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার সাতশো তিরাশি টাকা, চব্বিশ ক্যারেট চার গ্রাম সোনার দাম সাতাশ হাজার একশো বত্রিশ টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম চুয়ান্ন হাজার দুশো চৌষট্টি টাকা, চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম সাতষট্টি হাজার আটশো তিরিশ টাকা, চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম উনআশি হাজার একশো পনেরো টাকা আটান্ন পয়সা। আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার দুশো পঁচাশি টাকা, আঠেরো ক্যারেট চার গ্রাম সোনার দাম একুশ হাজার একশো চল্লিশ টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম বিয়াল্লিশ হাজার দুশো আশি টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম বাহান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা, আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম একষট্টি হাজার ছশো তেতাল্লিশ টাকা কুড়ি পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক হলমার্ক বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ছ হাজার চারশো ষাট টাকা, হলমার্ক বাইশ ক্যারেট চার গ্রাম সোনার দাম পঁচিশ হাজার আটশো চল্লিশ টাকা, হলমার্ক আট গ্রাম সোনার দাম একান্ন হাজার ছশো আশি টাকা, হলমার্ক বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম চৌষট্টি হাজার ছশো টাকা, হলমার্ক বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পঁচাত্তর হাজার তিনশো আটচল্লিশ টাকা সতেরো পয়সা। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক এক গ্রাম রূপোর দাম চুয়াত্তর টাকা, দশ গ্রাম রূপোর দাম সাতশো চল্লিশ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদের এখানে যে দামটা বলেছি এই দামের উপর তিন শতাংশ জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।